আমাকে কমেন্ট করতেছে এই অপশনটা কি, এই অপশনটা কি। আজকে আমি আপনাকে A to Z দেখাবো। আপনি অবশ্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই অপশনটা কি। এই যে দেখেন, আমরা এখানে ক্লিক করে দেখাবো এই অপশনটা কি। এই অপশনটা জানার জন্য আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস সাজেস্ট করতেছে। এই যে দেখেন, তো আমরা এখন এখানে এই যে ক্রিয়েট পারমিশন দেখেন লেখা আছে এখানে ক্রিয়েট পারমিশন, আপনি এই ক্রিয়েট পারমিশনে ক্লিক করে দেব। ক্রিয়েট পারমিশনে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে অপশনটা এখানে দেখাচ্ছে যে আপনি 4031K views পাবেন, মানে 4031K থেকে শুরু করে 10,000 পর্যন্ত ভিউজ পাবেন 60 সেন্ট দিয়ে। এটা হলো 1.80 সেন্ট, মানে $1.80, $2 কাছাকাছি দিয়ে আপনি 12.92 ডলার ভিউজ এবং 30K views পর্যন্ত পেতে পারেন। এখন এখানে আবার নিচে দেখেন এই যে লেখা আছে 180 কয়েন। এখানে আছে 180 কয়েন। আপনি এখানে যদি এখন ক্লিক করেন এই যে রিচার্জ অপশনে, এই রিচার্জে ক্লিক করলে দেখেন আপনার এখানে কয়েনগুলো সাজেস্ট করতেছে। এখানে কয়েন সাজেস্ট করতেছে 5টা কয়েনের দাম 10 টাকা, তারপরে 70টা কয়েনের দাম 140 টাকা। এখন আপনি যদি এই ভিউজগুলো কিনতে চান, এই দেখেন এই যে এখানে যে ভিউজগুলো আছে, হ্যাঁ, 21,000 থেকে 54,000 এবং 50,000 পর্যন্ত $3 দিয়ে আপনি ভিউজ পাবেন। আর এই যে রিচার্জ অপশন, এই রিচার্জে ক্লিক করলে এরপরে দেখেন আবারও রিচার্জ দেখা যাচ্ছে। এই রিচার্জ আমরা ক্লিক করলাম। এখন দেখেন এখানে লেখা আছে ক্রেডিট অর ডেবিট কার্ড, ঠিক আছে? আপনাকে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে এই ডলারগুলো কিনতে হবে। কথাটা বুঝতে পারছেন? অনেকেই কিন্তু এই বিষয় নিয়ে খুবই হতাশার মধ্যে আছেন। তো এই হলো ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড। এখন যাদের ক্রেডিট কার্ড আছে, ডেবিট কার্ড আছে, তারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারপেজ আসছে। তো এখান থেকে আপনি এই যে দেখেন, এখান থেকে আপনাকে এই সিকিউরিটি ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের নাম্বার দিতে হবে, ঠিক আছে? এখানে ক্রেডিট এবং ডেবিট কার্ডের নাম্বার দিয়ে আপনাকে ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে এই কয়েনগুলো কিনতে হবে। আর এই কয়েনগুলো কিনে যখন এই কয়েন দিয়ে আপনি ভিডিও প্রমোট করবেন, তখন এই ভিউজগুলো আপনাকে টিকটক কোম্পানি দেবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।